এই হলো সেই চরণ চিহ্ন। যাও দর্শন করো, দণ্ডবত করো, প্রণাম করো। আমরা নন্দগ্রামে এসে উপস্থিত হয়েছি। নন্দীশ্বর চরণকুণ্ড, চরণ চিহ্ন, চরণ চরণামৃত কুণ্ড, চরণ গঙ্গা কুণ্ড দর্শন করার জন্য এসেছি। এই নন্দীগ্রামটা হলো নন্দীশ্বর পর্বত। নন্দীশ্বর পর্বত পরবর্তী সময়ে নন্দ মহারাজের নাম অনুসারে নন্দগ্রাম হয়েছে। প্রথমে এটি নন্দীশ্বর পর্বত ছিল। এই যে চরণ চিহ্ন আপনাদেরকে দর্শন করালাম, এটি ভগবান শ্রীকৃষ্ণের ছয় বৎসর বয়সের চরণ চিহ্ন। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র গোচারণ করতে এসেছিলেন। পাঁচ বৎসর বয়স থেকে গোচারণ শুরু করেছিলেন। আর গোচারণ করার সময় এখানে দাঁড়িয়ে বাঁশি বাজিয়েছিলেন। সেই ভগবানের চরণ চিহ্ন আপনাদেরকে দর্শন করাচ্ছি। আমাদের ভক্তগণ সবাই পরিক্রমা করো, ওইদিকে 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 নিচের দিকে ঘুরে পরিক্রমা করো, নিচের দিকে ঘুরে পর্বতের পর্বতের চতুর্দিকে পরিক্রমা করো। যাও আরবার যাও, ওই দিকে নিচের দিকে পরিক্রমা করে আসো। নিচের দিকে পরিক্রমা রাস্তা আছে, যাও। হ্যাঁ, ভালো করে দেখে নাও, নিচের থেকে দেখা যাবে। এখানে বসলে ওই যে ওই যে বসলে পরে দেখা যাচ্ছে চরণ চিহ্ন, দেখতে পাচ্ছ? এটি হলো নন্দীশ্বর পর্বত, নন্দগ্রামের চরণ চিহ্ন আপনাদেরকে দর্শন করানো হচ্ছে। এখানে চরণ গঙ্গা অবস্থান করতেছেন। এই হলো চরণ গঙ্গা, মনে আছে না? মহাদেবের বাহনের নাম কি? নন্দী। নন্দী এইখানে বসে তপস্যা করতেন। তপস্যা যখন করছিলেন তখন বেশ কিছু অসুরেরা এসেছিল ওকে খাবে বলে নন্দীকে। নন্দী তখন মহাদেবের শরণাপন্ন হলেন, আমাকে রক্ষা করো, রক্ষা করো। তখন মহাদেব আসে এখানে উপস্থিত হলেন এবং ওই অসুরগুলাকে বধ করলেন, সংহার করলেন আর অভিসম্পাত দিয়ে গেলেন, আজকে থেকে আজকে থেকে যদি কোনো দৈত্য, দানব, অসুর, রাক্ষস, ভূত, পেরত, পিচাস, খাটাস, ডাকিনী, যোগিনী, তাল, বেতাল কেউ অপদেবতা এই পর্বতের উপরে আসে, তাহলে সে সঙ্গে সঙ্গে মারা যাবে। এটি হলো মহাদেবের অভিসম্পাত।
তারপরে মহাদেব এখান থেকে চলে যান, নন্দী এখানে বসে তপস্যা করে সিদ্ধি লাভ করেন। হ্যাঁ, এই ঘটনাটা জানার পরে কি হয়েছে, নন্দ মহারাজ তখন চিন্তা করলেন যে আমি গোকুল ত্যাগ করে এইখানে আসব। কারণ গোকুলে বারবার উৎপাত হয় অসুরের, পুতনা রাক্ষস নিয়ে আসলো, তৃণাব্রত অসুর আসলো, শকটাসুর আসলো, এবার কত কত অসুর এসেছে। এই জন্য নন্দ মহারাজ তখন গোকুল ত্যাগ করে এই নন্দগ্রাম এখানে এসে বসত বাড়ি বানাইলেন। তারপরে ইনার নাম অনুসারে এটা নন্দগ্রাম হয়েছে, কিন্তু এটা আসলে ছিল নন্দীশ্বর পর্বত। হ্যাঁ, মহাদেবের বাহন তো নন্দী, এই মহাদেবের বাহন নন্দীর নাম অনুসারে এটা নন্দীশ্বর পর্বত ছিল। পরবর্তী সময়ে নন্দ মহারাজের নাম অনুসারে এটা নন্দগ্রাম হয়েছে। তা আমরা এখন যাব নন্দগ্রামের মন্দিরের যাব দর্শন করার জন্য। দুটা পর্যন্ত খোলা থাকবে নন্দগ্রামের মন্দির, এই জন্য আমরা এটা আগে দর্শন করে নিলাম। এটাকে চরণ গঙ্গা কুণ্ড বলা হয়। এই যে সামনে দেখতে পাচ্ছেন কুণ্ড, এই কুণ্ডটা হলো চরণ গঙ্গা কুণ্ড। আর এখানে যে চরণ চিহ্ন দেখলেন, এটা ভগবান শ্রীকৃষ্ণের ছয় বৎসর বয়সের, ছয় বৎসর বয়সে যে গোচারণ করতে আসছিলেন, দাঁড়িয়ে বাঁশি বাজিয়েছিলেন, সেই পাথরের ছাপটা পড়ে আছে। দর্শন করা হলো। এবার গাড়িতে গিয়ে বসুন সবাই, আমরা এবার আরও সামনের দিকে অগ্রসর হই। যেখানে যেখানে যা যা দর্শন করব সেই সেই স্থানের মাহাত্ম্য কথা আপনাদেরকে শোনাবো। রাধে রাধে, জয় শ্রী রাধে, নিতাই গৌর হরি বল। যাও।